আপনার বাড়ি কি howrah র কাছাকাছি? তার মধ্যে কিছু কিছু জায়গার নাম আমি বলে দিচ্ছি। আমতা, বাগনান, howrah র আন্দুল, ডোমজুড়, এর মধ্যে কোথাও কি আপনার বাড়ি? তাহলে আপনি ঠিক ভিডিওর মধ্যে এসেছেন। তো সপ্তাহে রেগুলারিটি 6 দিন কাজ করার পর এবং সপ্তাহে একদিন ছুটি, তার মাঝেও ফ্যামিলিতে টাইম দিয়ে কোথাও ঘুরতে যাওয়ার সময় পাচ্ছেন না, তো ফ্যামিলিকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার কোনো জায়গা চুজ করতে পারছেন না, তাহলে একদম ঠিক জায়গায় এসেছেন। আমি আপনাদের সামনে তুলে ধরছি আজকে একটা সেরকম জায়গা। তো মাত্র আমতা বাস স্ট্যান্ড থেকে 3 থেকে 3.5 কিলোমিটার দূরে আমতা খড়িয়প আশ্রম, যার নাম এখনো পরিচিত প্রেমবিহার নামে। তো ওখানেই চলে আসুন আপনার পুরো ফ্যামিলিকে নিয়ে। মন্দিরটি প্রতিদিন বিকাল 4:30টার সময় ওপেন হয় এবং সন্ধ্যে 7:30 8টা পর্যন্ত ওপেন থাকে। তো সপ্তাহে একদিন ছুটি, কিছুক্ষণ সময় হাতে নিয়ে জাস্ট দুপুরের পর বিকালে বেরিয়ে পড়ুন নিজের গাড়ি নিয়ে, নিজের ফ্যামিলিকে সাথে নিয়ে, আর চলে আসুন আমাদের আমতার সেই ঐতিহ্যবাহী খড়প আশ্রম, যে নামে ছিল এখন প্রেমবিহার নামে হয়ে গেছে। তো ওই মন্দিরে ঘুরতে নিজের ফ্যামিলিকে নিয়ে, নিজের পরিবারকে নিয়ে কিছুক্ষণ সময় কাটানোর জন্যে তো চলে আসুন একদম আমতা খড়প আশ্রমে। তো আজকে আমি এখন বিকালের সময় এখন আমি বাড়ি থেকে বেরোচ্ছি আর তোমাদেরকে নিয়ে যাচ্ছি খড়প আশ্রমে। তো চলো এখন বাড়ি থেকে বেরোই। বাড়ি থেকে বেরিয়ে আজকে কোনো মোটো ব্লগিং করছি না, আজকে সম্পূর্ণ আমার ক্যামেরা দিয়ে শ্যুট করবো। তো একদম সোজাসুজি দেখা হচ্ছে তোমাদের সামনে একদম খড়প আশ্রমে গিয়ে। তো চলো দেখতে থাকো সবাই, একদম খড়প আশ্রমে গিয়ে তোমার সাথে দেখাচ্ছি একদম। চলো তখন বিকালের সময় হচ্ছে 5টা বাজে, আর বাড়ি থেকে বেরিয়ে চলে এলাম হচ্ছে এখন খড়প আশ্রমের ভিতরে। তো তোমাদেরকে যেটা বলছিলাম, অ্যাকচুয়ালি খড়প আশ্রম হচ্ছে, আমরা আগে জানতাম আমরা খড়প আশ্রম, এটা এখন হয়ে গেছে প্রেম বিহার, আর যেটা অবস্থিত হচ্ছে আমতা খড়িয়পে। আমতা থেকে যেটা বলছিলাম, আমি বলেছি তোমাদেরকে, মাত্র 3 থেকে 4 কিলোমিটার দূরে এই খড়প আশ্রম, যেটা সকলে সবাই জানো তোমরা। আর বিকালের সময় এখানে দেখো, এদিকে তোমার সমস্ত বাইক নিয়ে আসতে পারবে, গাড়ি নিয়ে আসতে পারবে, এখানে সমস্ত পার্কিংয়ের ব্যবস্থা করা আছে। এটা হচ্ছে মেন গেট সামনে, এই গেট থেকে ইন করবে, ইন করে এখানে গাড়ি রাখতে পারবে। আর এই সামনে হচ্ছে এখানে একটা সুন্দর মন্দির। তো এখন বাজতে 5টা বাজতে 2 মিনিট বাকি আছে, মন্দির গেট এখন ওপেন হয়নি, কিছুক্ষণের মধ্যেই ওপেন হয়ে যাবে। আর আগে আমার এই চ্যানেলে অলরেডি এই খড়প আশ্রমের ব্লগ আমার দেওয়া আছে এখানে, তো তোমরা সকলেই ব্লগ দেখে নিও। তো সরস্বতী পূজা হোক বা খড়প আশ্রমে অ্যাকচুয়ালি প্রেমবিহার, অ্যাকচুয়ালি এটা যেদিন উদ্বোধন হয়েছিল, উদ্বোধনী ব্লগ অবশ্যই আমার চ্যানেলে আগে দেওয়া আছে, তবুও আমার এই চ্যানেলের আগের ব্লগের লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশানে দিয়ে দেবো। আর ইভেন অষ্টমীর সময় এখানে পূজা হয়, সরস্বতী পুজোর সময় পূজা হয় এখানে, তো তারও ব্লগ আমার চ্যানেলের মধ্যে আছে, তোমরা দেখতে পেয়ে যাবে। তারও ডিসক্রিপশানে আমার লিঙ্কগুলো দিয়ে তো দেখো তোমরা, তোমাদেরকে একদম গেটের সামনে থেকে আমি একটা সমস্ত সিনেম্যাটিক তোমায় তুলে ধরছি। তো অলরেডি আমার চ্যানেলে যদি ব্লগ দেওয়া আছে, তোমরা সকলেই আমার চ্যানেলে ব্লগ অলরেডি দেখে নিয়েছো, নতুন করে তোমাদেরকে দেখা, নতুন করে বলার সেরকম কিছুই নেই। তো তোমাদেরকে পুরো একটা সিনেম্যাটিক ভিডিও দিচ্ছি একদম আপ টু গেটের সামনে থেকে, পুরো খড়প আশ্রমে একদম ভিতরে, একদম এই যে লেকটা এখানে আছে সুন্দর দেখো এদিকে মন্দিরের এই সাইডে, তো পুরোটা একটা সিনেম্যাটিক দিচ্ছি, তুলে ধরছি তোমাদের সামনে। তো তোমরা তো সিনেম্যাটিকটা এনজয় করো, তারপরে ফিরে আসছি।
তো দেখো এখন বাজে হচ্ছে 5টা 10 মতো। আর যা সিনেম্যাটিক তোমাদের বানালাম, অলরেডি আমি সিনেম্যাটিক ভিডিও দেখতে পেয়ে যাবে। আর এখন দেখো এই বিকালের সময় মোটামুটি এই এক এক করে মোটামুটি লোকের ভিড় বাড়ছে। তো আজকে অ্যাকচুয়ালি ছুটির দিন না, আজকে উইকের মিডিল উইকে, সেই জন্য ভিড়টা কম এখানে। নাহলে এটা স্যাটারডে বা সানডে হলে আরও বেশি ভিড় হয়। আর কিছুক্ষণের মধ্যেই মন্দিরের লাইটগুলো অন হয়ে যাবে। অন হয়ে গেলে দেখাচ্ছি, দেখো অলরেডি এক এক করে লাইট জ্বলা শুরু হয়ে গেছে এখানে। তো পুরো লাইটটা জ্বলে গেলে তোমাদেরকে পুরো দেখাচ্ছি। আর আজকে আমি একাই এসেছি বলে ভুল করবে না, আমার সঙ্গে আমার বন্ধু সঞ্জু আছে। তো আগে ওকে অনেক আমার ব্লগে চ্যানেলে দেখতেই পেয়েছো আগে অনেকে। তো যারা চেনো পুরোনো ব্লগ আমার দেখেছো, আমার পুরোনো ব্লগে ওরা আছেই। দুর্গাপূজার সময় বা অন্য অন্য টুকটাক মাঝে মাঝে ব্লগে আমার চ্যানেলে থাকে, আর বেশিরভাগ সময় নেওয়া হয় না। আমি আমার আদার ট্রাভেলিংয়ের জন্য বেরিয়ে যাই, ঘুরতে বেরিয়ে যাই, বাট ও কাজের মধ্যে থাকে। তো আরেকবার দেখিয়ে দিই, দেখো খড়ব আশ্রমের ভিতরে এদিকে প্রচুর সবাই লোকজন বসে আছে, চারিদিকে সব মোটামুটি আস্তে আস্তে ভিড়ও বাড়ছে। তো চলো একদম এবার একদম সন্ধ্যাবেলা লাইটটা জ্বলুক, লাইটটা জ্বললে তারপর তোমাকে দেখাচ্ছি আমি।
ভাগ্যিস তুমি বললে, ভাগ্যিস তুমি বললে, তবে তো জানতে পারলাম, নাহলে তো জানতাম না।
ভিডিও করছে
তো দেখো এখন টাইম হয়ে গেল সন্ধ্যা 6টা, আর ঘুরতে ঘুরতে মোটামুটি আড্ডা মারলাম, বসে রইলাম, বসে বসে বেজে গেল 6টা, বিকাল দুপুর গড়িয়ে বিকাল গড়িয়ে হয়ে গেল সন্ধ্যা। আর দেখো এক এক করে মন্দিরে লাইটগুলো জ্বলছে, তো দেখতে আরো সুন্দর লাগছে। তো আর কিছুক্ষণ ওয়েট করি, আর একটু ওয়েট করবো, তারপর পুরো লাইটটা জ্বলে গেলে তোমাদেরকে একদম দেখাচ্ছি একদম। তো কেমন লাগলো তোমার এসে বলো এখানে এখন প্রথমবার এলে কেমন লাগলো তোমার এখানে?
একদম শিওর শট।
ভালো।
হ্যাঁ শুধু ভালো, আর কিছু তো বলো, ভালো রকম কথা কিছু বলো। কি শান্তি, ভেতরে কি দেখে এলে?
শান্তি।
আমি তো আগে দেখেছি, তুমি দেখে এলে এখন তোমার কি বুঝলে দেখে এসে ভিতরে
ভেতরটা খুব সুন্দর এবং একটা বিগ্রহ আছে, রামকৃষ্ণদেবের বিগ্রহ আছে, মা সারদার ছবি আছে আর স্বামীজির ছবি আছে।
কি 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 আছে? তা ভিতরে পরিবেশটা কিরম দেখলে?
খুব সুন্দর পরিবেশ, শান্তিপ্রিয়।
শান্তিপ্রিয়,
তা ভিতরে পরিবেশ শান্তিপ্রিয় ছেড়ে তুমি এই বাগানে এসে বসলে কেন এখানে?
ওখানে বেশিক্ষণ বসতে দিচ্ছে না।
সেইটা মন মোটিভ। অ্যাকচুয়ালি বসতে দেয় না, তার কারণটা হচ্ছে সবাই এক এক করে দর্শন, সবাই যারা দর্শন করতে আসে তারা ওখানে ঢুকছে, তো একজন যদি ভিতরে গিয়ে বসে থাকে তা অন্যজনের সাথে দর্শন করতে আরও অসুবিধা।
সেটাই
সেই জন্য তুমি নিজের মধ্যে কিছুক্ষণ থাকো, দর্শন করো, করে বাইরে বেরিয়ে এসো।
একে একে।
না এখন টাইম হয়ে গেল সন্ধ্যা 6:15। আর দেখো তোমাদের বলছিলাম মন্দিরে এক্ষুনি লাইটগুলো জ্বেলে দেবে, আর তারপরে এক এক করে সব লাইটগুলো জ্বেলে দিল মন্দিরে। তো এর থেকেও ভালো লাইট, সন্ধ্যাবেলা লাইট জ্বলার ভিডিও আমার অলরেডি চ্যানেলে দেওয়া আছে, আমি তার লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, আগেও বলেছি, তো দেখে নিও। আর দেখো এখানে এক এক করে কিন্তু সন্ধ্যার সময়টা প্রচুর ভালোই ভিড় বাড়ছে। আর আজকে উইকের মিডিল পয়েন্টে, তাই এখন এত ভিড়। এটা যদি সানডে বা স্যাটারডে সময় আসো এখন আরও ভিড় পাবে, আরও লোকজনের ভিড় পাবে এখানে। তো যাই হোক, অনেকক্ষণ তোমায় দেখালাম সন্ধ্যার সময়। তো এখানে আরেকটা ইনফরমেশান দিয়ে রাখি, তো এই মন্দিরে তোমরা যদি সকালে কেউ এসে থাকো, সকালে আসবে না, কারণ এখানে সকালে অ্যাকচুয়ালি স্কুল হয়, ঠিক আছে, এখানে ভবনে, তো সেই জন্য বন্ধ থাকে। এটা বিকালে 4:30টার সময় খোলে আর সন্ধ্যে 7:30 8টা পর্যন্ত খোলা থাকে। তো প্রত্যেকে এলে বিকালেই আসবে, মন্দিরটার মধ্যে বিকালেই প্রত্যেকে দর্শন করার জন্য ওপেন থাকে এখানে, আর রেগুলারিটি এটা ওপেন থাকে এখানে। তো চলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে মন্দিরে লাইটটা জ্বলছে পুরো দেখো। আর এদিকে সব লোকজন সবাই বসে আছে এখানে, এদিকে সবাই জাস্ট এক নিজের মতো ভিডিও তুলছে, ছবি বানাতে ব্যস্ত সবাই। এদিকে দেখো মন্দিরটা দারুণ লাগছে এখান থেকে।
বাহ,
তো এই হচ্ছে দেখো পুরো সামনে থেকে দেখিয়ে দিলাম। আর এখানে লেখা আছে তোমাদের চৈতন্য হোক। তো এই যে temple টা পুরো দেখে নাও। আর এখানে জলেতে ছাওয়াটা পড়েছে, আরো সুন্দর লাগছে। বাড়ির জলটা এতটা নোংরা কালো হয়ে থাকে না, বাট এখন হয়ে আছে, মানে জলটা সম্পূর্ণ পরিষ্কার থাকে এই জলটা। এই যে মন্দিরটা দেখাচ্ছি দেখো।
মন্দিরের ফল এই যে জলে যে প্রতিবিম্বটা পড়েছে খুব দারুণ।
তো ওকে চলো আপাতত আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো।